তাহলে বলছে বাউন ছোটম পাড়া বাউনকে আমরা নিয়ে এসেছি, এই দেবো বাউন গো, আসলে পূজা করো।
কেন নাতিপুতি হয়ে গেলে কি পরে না লোক? ভালো লাগছে, কিন্তু দিনের বেলায় যদি। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আবারও একটা ভিডিও নিয়ে। কালকেই তোমাদেরকে বলেছিলাম আজকে আমাদের এখানে পুজো আছে, তো সেই জন্যই আমি রেডি হয়ে নিয়েছি। তো চলো, মামিরা কখন থেকে ফোন করছে, আমার আর কাজ আর শেষ হচ্ছে না। সেই দুপুর থেকে কাজে লেগেছিলাম, ভিডিও এডিট করলাম, ভিডিও পোস্ট করলাম, তো তারপরে সময় আর হচ্ছে না। একটা শাড়ি পরলাম, মামি বলছে শাড়ি পরেছো তো? তো ওখানে সেই স্নান করতে যাবে বললাম না, কালকে ভিডিওতে জানিয়েছিলাম। তো চলো যাই, যেখানে সে আমরা নারায়ণ আনতে যেতাম না, তার একটু আগে। তো চলো বাকি তোমাদের সাথে শেয়ার করছি। নাহলে আমাকে রেখে চলে যাবে বলছে, নিয়ে যাবে না বলছে না, বলছে তাড়াতাড়ি এসো, বাড়িতে কেউ নেই, যেতেও পারছি না গো, যে চলে যাবো, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেল। ভালো করে একবার দেখে আসি, গেটটা দিলাম তো, আমি ভিডিও শুরু করতে করতে আবার ভুলে গেলাম, চাবি দিইনি খুব, দেখে নি আর একবার, দাঁড়াও। দিন শুনে এখন যা খারাপ যাচ্ছে, তবে রাত্রিবেলায় তো কতটা কি শেয়ার করতে পারবো তোমাদের সাথে আমি জানি না, তবে তবে চেষ্টা করব পুরোপুরি শেয়ার করার, যতটা যেমন হবে আমি শেয়ার করব। একটু কষ্ট করে তোমরা দেখো, যেহেতু অন্ধকার হয়ে গেছে। আর পুজোটা তো অবশ্যই আমি দেখবো, আগের বছরে দেখতে পাইনি, মুম্বাই ছিল। চলো পরে শেয়ার করছি। দেখছো নতুন শাড়ি পরেছে, আর আমাকে শাড়ি পরতে দিল না, আবার বলছে রেখে দিয়ে চলে যাবো।
এই কে তো সরাও না।
এখনো ওনারা সাজুগুজু করতে পারেনি, আবার আমাকে আমাকে তাড়া দিচ্ছে, বলছে তাড়াতাড়ি এসো। হ্যাঁ, আমায় বললো আটটার সময় বেরোবো। এরকম অন্যায় আমার সাথে একদমই কিন্তু মানা যায় না। তোমরা কমেন্ট করে বলো এই বউ দুটো আমার সাথে ঠিক করছে কিনা। হ্যাঁ,
শাড়ি ছড়াছড়ি আছে ভিডিও।
ভালো লাগছে। মামি পরেছে লাল শাড়ি, এটা সেই কি ফুল বলে,
এ কি বলছে দেখ, এ কাকু কি বলছে দেখ।
হে আবার দেখেছে নতুন শাড়িটা ভালোই লাগছে, কিন্তু উঠে যাচ্ছে পিনটা বারবার। হ্যাঁ, তা মার আছে তো শাড়িটা, কিন্তু ভালো লাগছে। আমার ছোট মামি কত খুশি থাকে দেখেছো, ছেলে ছেলে মায়ের ঘরে ঘরে মুখের কালো কালো চশমা দেখছে, ভালো লাগছে। কিন্তু দিনের বেলায় হলে আরো ভালো লাগতো।
দে
হ্যাঁ, যদি এটা দিনের বেলায় যাওয়া হতো, তাই না মামি?
দে দে না,
সবে তো এর ফুটানি দে, হিংস হিংস করে
চশমা হাত দিবি না তুই।
কি হয়ে গেছে, নাতি পুতি হয়ে গেছে, তাও চশমা পরে।
কেন? নাতিপুতি হয়ে গেলে কি পরে না লোক? ভালো লাগছে, কিন্তু দিনের বেলায় যদি। আর মামি
ছোট্ট দেখতে পাচ্ছি মা।
দেখো জীবনে হাসি, হ্যাঁ জীবনে হাসি আনন্দ করাটাই হচ্ছে বেস্ট।
এই চুলগুলো ছেড়ে আছে কেমন দেখাচ্ছে না?
যারা এই খারাপ বলে না যে খারাপ করছে, ওই মানুষটা কতটা খুশি তবেই যে আজকে উনি এইটা করছে। তবে ছেলের জন্য বলছে না, ছেলে দেখবে খারাপ ভাববে, এই মেয়ে দেখবে খারাপ ভাববে। অবশ্যই মায়ের জায়গাটায় মা ঠিকই আছে, তবে ওনারও তো ইচ্ছা করে যে এই বয়সেও একটু আমোদ ফুর্তি করে নি, তাই না বলো? ঠিক বলেছি?
এটা নিয়ে চার বছর হচ্ছে মা মনসা এই দিদির বাড়িতে এসেছে, তবে পুজো হচ্ছে তিন বছর। গ্রামের সবাই জানে, দেখতে আসে। প্রথম বছর আমিও দেখেছিলাম, দ্বিতীয় বছরটা দেখতে পাইনি, মানে আগের বছরটা মুম্বাইয়ে ছিলাম। এবছরটা খুব ইচ্ছা আছে সারা রাত জেগে মায়ের পুজো দেখা।
তবে
গ্রাম থেকে কোনো সহযোগিতা নেই, যতটুকুন পেরেছে নিজেরাই করেছে পুজোটা আয়োজন। আগের বছরেও করেছিল, তার আগের বছরেও করেছিল। তবে গ্রামের লোক চেষ্টা করছে সামনের বছর থেকে নাকি পুজোটাকে আরও বড় করার, তো করলে তো ভালোই লাগবে। দেখো, যে কোনো জিনিস মানুষের একটু প্রথম প্রথম বিশ্বাস করতে একটু কেমনই লাগে, তবে বিশ্বাস করাটাই ভালো। এমনি এমনি তো কেউ আর কিছু করতে পারে না বলো। তবে মা আছেন, এটা সত্যি করেই মা এসেছেন এই দিদির বাড়ি, তো আমাদেরও বিশ্বাস। তো তোমাদের কেমন লাগবে জানি না, ভিডিওটা পুরো দেখলে তোমরা বুঝতে পারবে, আর তোমরা কে কি বুঝছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাও।
কখন যাবে জানি না, আবার ওখান থেকে ঘুরে এখানে মামিদের বাড়ি বসে আছি। সাড়ে আটটা বেজে গেছে, মনে হচ্ছে নটা বেজে যাবে বেরোতে বেরোতে। তো গোপালকেও খেতে দিতে হবে, ওকে বললাম খাবার আনতে। ভাবছি যে যদি দেরি হয় একবারে খাইয়ে দাইয়ে ওকে শয়নে দিয়ে সেরম হয়ে যাবো, নাহলে ওকে বলে দেবো। তবে রাতটা অনেকটাই হলো, আমরা আবার এ বাড়িতে এলাম, মামিদের বাড়িতে।
চলুন চলুন যাই একটু ওদিকে।
পাড়া গ্রামে কোনো অনুষ্ঠান হলে কি ভালো লাগে? হ্যাঁ, বেশ একটু আনন্দ হয়, কত সুন্দর। আমাদের এই গ্রামটায় তবে কিছু না কিছু অনুষ্ঠান হতেই থাকছে। বীজখানটায় সমস্ত কিছুটাই বন্ধ হয়ে গেছিলো, তবে এবছরে যেন ভালোই হলো, সমস্ত অনুষ্ঠানগুলো বেশ ভালোই হলো। তো যাই হোক, আজকেও বেশ একটা ভালোই লাগছে অনেকদিন পরে। কোথাও তো আর সেরকম যাওয়া হয় না।
আজকে চলে এসেছি।
ঠিক আছে চলো।
হুম, সেইটাই। তাহলে বলছো বাউন প্রথমবার বাউনকে আমরা নিয়ে এসেছি, এই দেবু বাউন গো আসলে এসে পূজা করবো।
ওটা লাগানো হয়নি, এমনি রেখে দিয়েছি।
হয়েছে।
ছোট থেকে বড় হয়েছি, এরকম দৃশ্য দেখে সত্যিই বড় হইনি। যখন মানুষ বলতো যে ওই অমুক ঠাকুর পেয়েছে জানো, তখন আমরা কি ভাবতাম জানো, যে ঠাকুর পেয়েছে মানে মায়ের যে মূর্তি হয় সেই মাকে হয়তো বা পেয়েছে, বাড়িতে নিয়ে এসে পুজো করে। তবে সোশ্যাল মিডিয়ায় দেখেছি বড় হবার পরে যে ঠাকুরের ভর কিভাবে হয়, ঠাকুর আসলে কি করে, সবাই বলে ঠাকুর পেয়েছি। তবে আজকে এই দিদিভাইকে দেখে না বুঝতে পারলাম, সম্পর্কে এটা ঠাকুমা হয়, আমাদের তো বয়স হয়েছে বলে আমরা ঠাকুমা বলি না, দিদি বলি। তবে আমার গায়ে কাঁটা দিচ্ছে জানো এরকম দৃশ্য দেখে, কেন এরকম দৃশ্য আমি তো আগে কখনো দেখিনি। তবে এভাবে নাচতে নাচতে মা পুরো যাবে সেই পুকুরে জল আনতে, যেখানে আমরা নারায়ণ ঠাকুর আনতে যাই তার হাফ রাস্তাতে সেখানে একটা পুকুর আছে, সেই পুকুরে মা ঘর ডুবিয়ে জল নেবে।
তবে তোমরা ভিডিওটা পুরো দেখো, অনেক কিছুই দেখতে পাবে তোমরা ভিডিওটার মাধ্যমে। তবে আমি যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি, যেন বারে বারে মামিকে জিজ্ঞাসা করছি, একবার বড় মামিকে একবার ছোট মামিকে, যে মামি ভর এলে এরকম করে, মামি বলছে তাও তো এটা মানে এরকম করছে, যে যেভাবে মানে ভর আসলে যে যেরকম ভাবে আর কি করে। তবে আমি খালি জিজ্ঞাসা করছি, জানো যত দেখছি আমি ততই অবাক হয়ে যাচ্ছি।
মায়ের এই
কারণটা জানো, আমি তো এই রূপ মায়ের কখনোই দেখিনি, মাকে শুধু দেখেছি, পুজো করেছি মায়ের মূর্তি, কিন্তু মা যে কারো ওপর ভর করে মা নিজে আসে সত্যি করে সেটা আমি মানে আমার জানা ছিল না। তবে দেখে আমারও খুবই ভালো লাগছে। তোমরা সবাই বলো আমার সাথে সাথে জয় মনসা।
আলো নেই।
প্রথম প্রথম তো আমাদের গ্রামের কেউই বিশ্বাস করতে চাইছিল না, আস্তে আস্তে মাকে অনেকেই বিশ্বাস করতে লেগেছে। কারণটার জন্য এটা স্বাভাবিক, কোনো একটা মানুষ যদি বলে আমি ঠাকুর পেয়েছি, সে কেউই কখনোই বিশ্বাস করতে চায় না। কেন বলো তো, এখন মায়ের ভেষ ধরে অনেক শয়তান আসছে যারা আমাদের পাড়া গ্রামে ঢুকে না ক্ষতি করছে, সেই হিসাবে গ্রামের লোকেরা ভয় খাচ্ছিল। তবে মায়ের এই রূপ দেখে গ্রামের লোক বিশ্বাস করতে বাধ্য হয়েছে। তবে বিশ্বাস করাটাই ভালো, আমরাও বিশ্বাস করি। মা যেমন এসেছে আমাদের সকলকে ভালো রাখুক, আমাদের গ্রামটা ভালো রাখুক। আমাদের গ্রামে অনেক খারাপ জিনিস আছে সেটা মা নিজে মুখে বলছে, তবে অন্য জায়গারও মানুষরা এসে বলছে যে আমাদের গ্রামে অনেক খারাপ মানুষ ঢুকেছে। যাই হোক, আমরা এইভাবেই নাচতে নাচতে মায়ের সাথে সাথে আনন্দ করতে করতে ঘাটে পৌঁছে গেছি। এই ঘাট থেকে মা জল তুলবে, চারিদিকে লোকেই লোক হয়ে গেছে। আর আমাকে তো বিশেষ করে সবাই দেখছে, কারণটা জানো, যারা আমার বাবাদের বাড়িতে কাজ করে তারা তো ছোটোর থেকে আমাদের চেনে, তো তারা আমার মুখের দিকে বারবার দেখছে, মানে যেন এমনভাবে দেখছে আমাকে তো কোনোদিন দেখেনি এরকম। যারা বদমাইশ, যারা আমাকে গালাগালি করে আমার পেছনে, তারা আমাকে দেখছে। যাই হোক, মাকে দেখতে এসেছে, আমি আর এখানে অন্য কিছু বলতে চাইছি না। তবে আমি আর ক্যামেরাটা ঘোরাইনি চারিদিকে। বেশ কিছুটা আমার বাবাদের যে দোকানগুলো না পার হয়ে এলাম, পেছনে লক্ষ্য করবে ওইখানটা থেকেই সামনেই পুকুরটা, ওইখানে এসেছি। আর মা এখানে গান ধরেছে, দেখো নিজে মুখে গান গাইছে।
না থাকে সে আত্মা ভেঙে দিবি, তাতেই শান্তি। মায়ের প্রসাদ খেতে গেলে মায়ের বাড়িতে যেতে হবে তো, তাই তো? মায়ের বাড়ি যাবি না, এখানে প্রসাদ খুঁজলে পাবি কোথায়? বুঝেছিস? প্রসাদ খেতে গেলে বাড়ি যাবি, বুঝেছিস?
এই যে সবাই এক এক করে জলে নেমে গেছে, আর মা এখানে আনন্দ করছে, মা জলে নামবে বলে জলে এবার ঘর ডোবাবে, ডুবিয়ে জল নেবে। আমি এটাও মামিকে জিজ্ঞাসা করছিলাম জানো, যে মামি এই জিনিসটা কি হয়। তবে আমি ভিডিওটা একদিন আগেই দিতাম, কিন্তু আমি ওভার ভয়েসের জন্য ভিডিওটা রেডি করতে পারিনি। এখন ছাদে টিপটাপ করে বৃষ্টি পড়ছে, আমি এসে ওভার ভয়েস দিচ্ছি। তো যাই হোক, দেখো মা কিভাবে আনন্দ করতে করতে জলের মধ্যে নামছে। আমি মামিকে বলছিলাম যে এভাবে মানুষ কেন ঘিরে ধরে, মামি মামি কি বললো একটা, যে এটা একটা কি বাঁধন, তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট করে আমাকে জানাবে, যে সবাই মিলে হাতে হাত দিয়ে যে একটা গোল মানে রাউন্ড করছে না, যেন মা এর বাইরে না যেতে পারে। যাই হোক, এটা একটা কেমন বেঁধে থাকে না কি জানি না, এর বাইরে গেলে কি একটা হয় বললো, আমি ভুলে গেছি। যাই হোক, নিজের চোখে যতটা দেখছি ততটাই, আমার এই সমস্ত কিছু অভিজ্ঞতা নেই এ সম্বন্ধে। তো দেখো মা জলের মধ্যে নেমে কিভাবে মানে তোমার আনন্দ করছে, দেখো মানে মায়ের সত্যি এই রূপ মানুষ যত দেখছে ততই অবাক হয়ে যাচ্ছে।
কিছু কিছু
কিছু সময় অনেক কিছুই বিশ্বাস করতে হয় জানো। আমি সারা রাত জেগে পুজো কেন দেখবো বলছি, আমি মাকে কিছু প্রশ্ন করতে চাই। আমাদের জীবনটা না একদমই অন্যরকমভাবে চলছে, আমাদেরকে ভালো থাকতে দিচ্ছে না মানুষে। আমাদের দুজনের মধ্যে এমনি কোনো সমস্যা হয় না, টুকটাক কালা জাদুর একটা ব্যাপার থাকে গ্রাম অঞ্চলে, কিন্তু এটা খুবই চলে। তো আমাদের দুই মানুষকে না মানুষ কালা জাদু করছে কিসের কারণে জানো, আমাদের দুজনকে আলাদা করবে বলে। তবে যারা এই জিনিসগুলো করছে, আমার মা নিজে মুখে বলেছে, তো কারা করছে সেটাও জানিয়েছে। তবে আমি অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করব। তবে ভগবান তাদের ভালো করুক, তাদেরকে ভালো রাখুক, যারা আমাদের ক্ষতি করে না ভালো থাকার চেষ্টা করছে। আমি আরও জানালাম।
জল
তোলা হয়ে গেছে, সবাই মিলে যখন একসাথে মায়ের সাথে ডুব দিয়ে জল তুলছিল না, ওই সিনটা আমি নিতে পারিনি না, এডিট করার সময় কেটে ফেলেছি, আমি বুঝতে পারছি না, এত সুন্দর লাগছিল। যাই হোক, মাকে সবাই ঘিরে দাঁড়িয়েছিল যাতে মা জলে না আবারও নেমে যায়, কেন জল দেখলে মা জল থেকে উঠতে চায় না। যাই হোক, এই যে আমরা ফিরে যাচ্ছি সবাই মিলেই। তো বাকি সারা রাত আমার ইচ্ছা আছে যে আমি পুজোটা দেখবো, কারণটা জানো আমার তো খুবই ভালো লাগে পুজো দেখতে। তো আমি পুজো দেখে কিছু শিখতে পারি, এটাই আর কি। শেখার জন্যই আমি আরও বেশি করে যেখানে পুজো হয় আমি সেখানে থাকি। তবে আমি আর মামি হেঁটে যাচ্ছি, বড় মামি তো আগে চলে গেল, বড় মামির ওপরে দায়িত্ব ছিল একটা, সারাদিন উপোস করেছিল মামি, তো তার জন্য। তো এখানে বাড়িতে আসার সঙ্গে সঙ্গে এটা হচ্ছে ওই দিদি ভাইয়ের শাশুড়ি, তো উনি হলুদ জল দিয়ে পা ধুইয়ে দিল, আর এটা ওনার মা। তো কি একটা মুখে দিচ্ছিল জল না চাঞ্জল যান জল এরকম কিছু হবে না কি খাইয়ে দিচ্ছিল না তিলক, আমি সামনের থেকে দিতে পারিনি, বেশিরভাগটা আমি সামনের থেকে নিতে পারিনি, একটু হলেও আমার কেমন ভয় করছিল জানো তো, সত্যি কথা বললাম। সব সময়ের জন্য মায়ের যতই রূপ দেখছি না আমার গায়ে কাঁটা দিচ্ছিল, কেন আমি তো দেখিনি আগে কখনো এরকম রূপ। তাই গ্রামের লোক সবাই এসেছে মাকে দেখার জন্য। যাবার সময় কিছু মানুষ সাথে গিয়েছিল, কিন্তু আসার সময় আমাদের গ্রামের অনেক মানুষ এসেছে। আর এখানে মা দেখো না কেমন করছে, চারিদিকে মাকে সবাই ঘিরে আছে, শুধু মায়েরই রূপ দেখছে, সত্যি করে আশ্চর্য লাগছে। তো বন্ধুরা, তোমাদের গ্রামে কাদের কাদের ওদিকে মায়ের ভর হয়? তো এটা তো আমাদের মা মনসা দেবীর এসেছেন মায়ের কাছে। শুধু মা মনসা দেবী আসেনি, আরও একটা ঠাকুরের নাম বললো, সেই মায়ও নাকি এসেছে দিদির কাছে। দিদি দুটো তিনটে ঠাকুর পেয়েছে। তবে যখন ভর হয় না, অনেক ঠাকুরের ভর হয়। তো যাই হোক, এখানে এখন খেতে বসে পড়েছি, লুচি ছিল আর তরকারি ছিল।
দেখো গাইস, লাইন দিয়ে সব আমাদের পাড়ার বউগুলো খাচ্ছে, সবাইকে দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো এই দেখো খাচ্ছে বসে বসে।
তবে এখনো অনেকেই ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায়, ক্যামেরার সামনে আসলে একটু অন্য অন্যই ভাবে। যাই হোক, এখানে এরা খাচ্ছিল আর আমি ভিডিও নিজের করছিলাম বলে ওদের দিকে আমি ঘোরাতাম না, আমি ভিডিও করছিলাম বলে ওরা একটু কিছু বলছিল, তার জন্য আমি ঘোরালাম। খাওয়া দাওয়া করে এখানে একটু ডান্স দেখতে এলাম, সবাই ডান্স করছে সুন্দর, চলো একটু আনন্দ করি সবাইয়ের সাথে।
আমি তো নাচ করিনি, সত্যি কথা বলতে আমি অতটাও ভালোবাসি নাই বাসন্তী পুজোয়, একটু কোনো রকম আনন্দ করি তাই। তো এখানে অনেকেই আনন্দ করছিল, তাই জন্য আমরাও সবাই বসে বসে দেখছিলাম। আর আমারও মনটা একটু ভালো ছিল না, আমার চোখগুলো দেখতে পাচ্ছ আমি কাঁদছিলাম। তাই ঘটনাটা তোমাদের পরে বলবো আমার সাথে কি হয়েছে। মশাইকে তো ফোন করে বলেই দিলাম যে আমি এখন বাড়ি যাব না, আমি পুজো দেখবো তারপরে যাবো। আর আমাদের বড় মামি সারাদিন উপোস করে বেচারির চোখগুলো পুরো ছোট ছোট হয়ে গেছে। আর এখানে এরা দেখো না বাজনা বাজাচ্ছে, তো এত সুন্দর করে বাজাচ্ছে না, মানে কি বলবো, একটা বাচ্চা ছেলে আছে জানো তো, ওকে দেখে এই যে এই দিকটায় ও কাঁসর কি বলে এটাকে, ঢাক বলে তো, হ্যাঁ ঢাকটা বাজাচ্ছে। এই যে এই বাচ্চা ছেলেটা আমার দেখে এত মায়া লাগছিল যে এইটুকুনি একটা বাচ্চা ছেলে, প্রায় পুজো শুরু হয়েছে একটা নাগাদ, আর এইখানে মানে আমরা বসে আছি না এখানে, তখন দুটো বাজছিল জানো। এই বাচ্চাটাকে দেখে আমার কেমনই লাগছিল বন্ধুরা, যে এইটুকুন বাচ্চাও এখন থেকে মানে যাই হোক এটা শিখছে একটা আলাদা ব্যাপার, কিন্তু দুটো পয়সার জন্যই হয়তো বা ওর মা বাবা ওকে এই কাজটায় পাঠিয়েছে তা জানি না। তবে ছোটোর থেকে এখন ওর লেখাপড়া করার কোথায় সময়, আর ও এখন কি করছে দেখো, ঢাক বাজাচ্ছে। যাই হোক এখন পুজো হবে।
এখন আমরা একটু বসে আছি, বসতে বসতে আর পারিনি, কোমরে যন্ত্রণা হচ্ছে। মামি শুয়ে পড়েছে দেখে আমিও মামির কাছে শুয়ে পড়েছি। বাড়ি যাইনি, তিনটে বেজে গেছে, আজকে আর বাড়ি যাবো না, আমি বলে দিয়েছি আজকে বাড়ি যাবো না, যা হবে সকালবেলা এই কোপ হবে, কোপ দেখবো তারপর যাবো। ভালোই লাগে, খারাপ লাগে না, আলো পড়লে আরো বেশি ভালো লাগে। আমার মুখটাও চকচক করছে, কিন্তু চোখ সারাদিন উপোস করে আছেন যে। মামি বলছে সেলফি ক্যামেরাটা কেমন লাগছে দেখি, ভালোই লাগছে দেখ, ছোট মামি বানিয়েছে।
যখন রাত তিনটে বাজে মাকে আমি জিজ্ঞাসা করি, মা বলে যে কার কি মনে প্রশ্ন আছে আমাকে করতে পারিস। আমি মাকে প্রশ্ন করি, মা আমাদের দুই স্বামী স্ত্রীর মধ্যে এত কেন অশান্তি হচ্ছে? তখন মা কি উত্তর দেয় জানো? যে তোমাদেরকে ভালো থাকতে দিচ্ছে না মানুষে, তুই তো সব দিক দিয়ে মা এগিয়ে আছিস, কিছু মানুষ তোর ওপরে হিংসা করছে আর কিছু মানুষ তোকে তাড়াবার চেষ্টা করছে। তবে আমি জানি আমাকে বলেওছে, তবে আমি বলতে চাই না, তবে এই কথাটাই বলবো যে বন্ধুরা, কারো ভালো করতে পারবে না তো কেউ কারো ক্ষতি করারও কেউ চেষ্টা না করে। আমি তো এটাই মনে করি, আমি কারো ভালো যদি না করতে পারি আমি কারো খারাপও করবো না কোনোদিন। তবে যারা আমাদের ক্ষতি করছে না তাদেরকে শুধু চিনে নিচ্ছি আর জেনে নিচ্ছি, তাদের ক্ষতি কিন্তু আমি একবারও করবো না।
তবে যারা এটা করছে তারা কি ভাবছে জানো, যে আমি কিছুই জানতে পারবো না। তারা এটা জানে না যে বাপেরও বাপ আছে।
এটা যাদের বললাম তারা ঠিক বুঝতে পেরে যাবে, যারা করছে তারা আবার বুঝতে পারবে না। বলে আমার বলার উদ্দেশ্য একটাই ছিল যে কত করবি কর। কথাটা আমি আরও বললাম, তারা আমার ভিডিও দেখে, ছোট্ট একটা মেসেজ তাদের আমি দিলাম। এই দেখো না বাচ্চা ছেলেটা কেমন বাজাচ্ছে, দেখো আগের বছরেও নাকি এরকম ছোট ছোট বাচ্চা দুটো এসেছিল, তবে বলছে ওরা এত সুন্দর করে বাজিয়েছিল শুয়ে শুয়ে, ওদের মানে মানে ওদের ভঙ্গিটাই আলাদা ছিল বাজনা বাজানো। তবে একে আমি যত দেখছি আমি ওকে আবার থামস আপ দিচ্ছি জানো, যে ভালো হচ্ছে সুন্দর, এইটুকুন বয়স থেকে যে তুই এতটা কষ্ট করছিস সেটার জন্য তোকে আমি লাইক করলাম। তো যাই হোক চলো, পুজো প্রায় আমরা সারা রাতই দেখছি। তো মোটামুটি এখন বাজছিল চারটে, একটা পর্ব পুজো হয়েছিল আর এটা দ্বিতীয় পর্ব পুজোটা হচ্ছে।
তবে এই একটা জিনিস আমার খুব খারাপ লাগে, এটা যেই ধর্মেরই নিয়ম হোক না কেন, এই পশু হত্যাটা আমার একদমই ভালো লাগে না, আমি পছন্দ করি না, আমার কেমন কষ্ট হয় জানো। সবই ঠিক আছে, পুজো হচ্ছে, আনন্দ হচ্ছে, কিন্তু এই পশু বলিটা আমি মেনে নিতে পারি না।
দেখো পুরো সকাল হয়ে গেছে, গুড মর্নিং। কয় আর দেখতে পাইনি, প্রথমে চলে এসছি কি জানি না। তো রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, বাড়ি যাচ্ছি। পাঁচটা বেজে পার হয়ে গেছে, মোটামুটি সাড়ে পাঁচটার কাছাকাছি, সাড়ে পাঁচটা হয়নি, পাঁচটা দশ এরকম হবে। তো সকাল হয়ে গেল, সারা রাত দেখলাম পুজোটা, ইচ্ছা ছিল সারা রাত দেখার, তো এমনিও ঘুমও ছিল না চোখে, তার জন্য আরও রয়ে গেছিলাম। বড় মামি আর আমি ছিলাম, আর ওদের বাড়ির সবাই ছিল। পুজো দেখতে ভালোই লাগে, তো আমার ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কেমন ফ্ল্যাশটা জ্বালালাম না, ব্যাটারি লো হয়ে গেছে মোবাইলে, ন পার্সেন্ট চার্জ আছে। ঠিক আছে, বাই বাই।